আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ নতুন কারিকুলামের যে বই, সে বইয়ের দ্বিতীয় অধ্যায় পূর্ণ সংখ্যার জগৎ, সেটার বেসিক সহকারে দুইটি সংখ্যার মধ্যে যোগ বিয়োগ এবং চিহ্নের গুণ নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা খেয়াল করে দেখব, এক নম্বর প্রশ্ন বলেছে +2 + 10। তো দুইটা চিহ্ন যখন একই থাকবে, সহজ বোঝার জন্য দুইটা চিহ্ন যখন একই থাকবে তখন আমরা ওই চিহ্নটা লিখে নিব। চিহ্ন দুইটা যখন একই থাকবে তখন ওই চিহ্ন, অর্থাৎ দুইটাই যোগ থাকলে যোগ, দুইটাই বিয়োগ থাকলে বিয়োগ, লেখার পর সংখ্যা দুইটি যোগ করে দেব। 2 + 10 12। ঠিক একই রকমভাবে আমরা যদি 4 নাম্বারটা করি, দুইটা চিহ্ন একই রকম, সেহেতু আমরা প্রথমত ওই চিহ্নটা দিয়ে নিব, চিহ্নটি হচ্ছে মাইনাস। এরপর ওই দুইটা সংখ্যা আমরা যোগ করব, তো 7 4 11। এরপরে আমরা খেয়াল করে দেখি 2 নম্বর যে কোশ্চিন, 2 নম্বর কোশ্চিনটা হচ্ছে একটি প্লাস একটি মাইনাসের। যদি দুইটা সংখ্যার মধ্যে যোগ বা বিয়োগ করতে হয়, দুটি সংখ্যার মধ্যে যোগ বা বিয়োগ করতে হয়, একটি প্লাসের একটি যদি মাইনাসের হয়, প্রথমত আমরা খেয়াল করে দেখব বড় সংখ্যার বাম দিকে যে চিহ্নটি আছে সেই চিহ্নটি বসাবো এবং বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। 5 থেকে 3 মাইনাস করলে 2। এবার 3 নাম্বার যে অঙ্কটা আছে সেইটাতে -10 + 3, তো মাইনাস চিহ্ন এবং প্লাস চিহ্ন দুটাই আছে। প্রথমত আমরা খেয়াল করব বড় সংখ্যার বাম দিকে যে চিহ্নটা আছে সেই চিহ্ন আমরা আগে বসাবো। যেমনটা এইখানে আমরা বড় সংখ্যার চিহ্নটা বসাইছি, ঠিক একই রকমভাবে দুইটা সংখ্যা একটা যোগের একটা বিয়োগের হলে প্রথমত খেয়াল করব বড় সংখ্যার বাম দিকে যে চিহ্নটা আছে সে চিহ্ন বসাবো এবং বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। 10 থেকে 3 মাইনাস করলে আমাদের হবে 7। এই প্রত্যেকটি অঙ্কতেই আরও অনেকভাবেই করা যায়। তো আমার কাছে যেটা সহজ মনে হয়েছে, যেভাবে করলে অঙ্কটাতে ভুল হবে না, সেভাবেই অঙ্কটা সমাধান করলাম।